সময় আর নদীর স্রোত কারোর জন্য অপেক্ষা করে না, সে তার আপন গতিতেই বহিয়া চলিয়াছে। হ্যালো ইমরান, আসসালামু আলাইকুম। আশা করছি কাছে দূরে দেশে বিদেশে যে যেখানেই আছো সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। আল্লাহর রহমতে আমিও তোমাদের দোয়ায় অনেক ভালো আছি। বরাবরের মতো আমার চ্যানেল Samira's Lifestyle Vlog থেকে আমি সামিরা তোমাদের সবাইকে অনেক অনেক শুভেচ্ছা ও ভালোবাসা জানিয়ে ঢাকা থেকে আজ নতুন একটি Video উপস্থাপন করছি। আশা করছি আজকের ভিডিওটাও তোমাদের খুব ভালো লাগবে। আর আজ হচ্ছে সোমবার, আর এখন হচ্ছে সকাল 10টা। কি ভাবছো বন্ধুরা, যে সকাল 10টা বাজে আমি মাত্র পরোটা ভাজতেছি, তাহলে নাস্তা খাবো কখন? আসলে এই যে শীতের দিন আসছে না, এখন কিন্তু মাঝে মাঝে এমন হয়ে যাবে, আল্লাহ জানে মেয়েদের ক্লাস কয়দিন মিস যাবে। তো তাসনিমকে আজকে মাদ্রাসায় দিতে পারিনি, এই কারণে আর কি ভোরে উঠি নাই। আর নাফির তো পরীক্ষা শুরু হয়ে গেছে, নাফি পরীক্ষা দিচ্ছে। আর মেয়ে যেহেতু বড় হয়ে গেছে এখন আমাকে আর ডাকে না, ও নিজেই ঘুম থেকে একা একা উঠে তারপর রেডি হয়ে নেয়। আজকে ওকে এক গ্লাস পানিও আমি আর কি খাইয়ে দিতে পারিনি। তো ঘুম থেকে উঠে খুব খারাপ লাগছিল। আমি কিন্তু আর কি সজাগ ছিলাম, মানে কেমন একটা যেন আধো আধো ঘুম, দেখা যায় ঘুম থেকে উঠতে ইচ্ছে করছে না, আবার মানে আমি কিন্তু সব কিছুই শুনতেছি। তো একদম উঠতে ইচ্ছে করছিল না, তাই আর কি নাফিকে কিছু খাইয়েও দিতে পারলাম না। টাকা নিয়ে গেছে, হয়তো বা টিফিন খাবে পরীক্ষার পরে। যাই হোক, এই যে এখন আমার জন্য আর তাসনিমের জন্য পরোটা ভেজে নিচ্ছি। তো দুজনের জন্য দুইটা পরোটা ভাজলাম। আর একসাথে আমি যখন আর কি আমার তাড়াহুড়ো থাকে, সময় থাকে না, তখন কিন্তু আমি একসাথে দুইটা তিনটা ডিম পোচ করে নিই, মানে একই ফ্রাই প্যানে। তো এই যে আজকে যেহেতু আর কি নাস্তা খেতে অনেকটাই দেরি হয়ে গেছে, এই কারণেই যে আমি এখন একটু তাড়াতাড়ি করছি। আর আমি এক চিমটি লবণ দিয়ে দিলাম, সাথে কিন্তু আমি এক চিমটি পরিমাণ চিনি দিব। এভাবে কিন্তু ডিম পোচ করলে মানে হালকা একটু চিনি দিয়ে এরপর পরোটা দিয়ে খেতে কিন্তু খুব ভালো লাগে। তো তোমরা এভাবে খেয়ে দেখো, অনেক আর কি ভালো লাগবে। তো আমার প্রিয় বন্ধুরা, তোমাদের কাছ থেকে আমি সবসময় যে রিকোয়েস্টটা করি বা যে কথাটা তোমাদের আমি সবসময় মনে করিয়ে দিই, সেটা এখনও একবার মনে করিয়ে দিচ্ছি। তো আমার প্রিয় বন্ধুরা, তোমরা অলরেডি যারা যারা আমার চ্যানেলে ঢুকে গিয়েছো, অলরেডি ভিডিওটি দেখা শুরু করেছো, আমি বলবো প্রথমে একটি লাইক দিয়ে নাও, কারণ অনেক সময় না আমরা লাইক দিতে ভুলে যাই। তো তোমাদের ছোট্ট এই একটি লাইকে কিন্তু আমাকে আমার গন্তব্যে পৌঁছাতে অনেক সাহায্য করবে। আর আজকে আমার চ্যানেলে যারা নতুন ভিজিট করছে বা নতুনভাবে আজকে প্রথম ভিডিওটি দেখছো, আমি বলবো তোমাদের কাছে যদি আমার ভিডিওটির কোনো একটি অংশ ভালো লেগে যায়, তো সেই অংশটির জন্য হলেও প্লিজ আমার চ্যানেলটিকে Subscribe করে আমার পাশেই থেকে যেও। আর অলরেডি যারা যারা Subscribe করে আমাকে এ পর্যন্ত আনতে সহায়তা করেছো, তোমাদের জানাই মনের অন্তঃস্থল থেকে অনেক অনেক দোয়া ও ভালোবাসা। সেই সাথে বন্ধুরা, সাথে থাকা ছোট্ট বেল বাটনটি অল অন করে দিও, এতে করে আমি যখন কোনো নতুন Video আপলোড করব সবার আগে নোটিফিকেশন তোমাদের কাছে পৌঁছে যাবে। চাইলে তুমি তোমার সুযোগ মতন পরবর্তীতে দেখে নিতে পারবে।
আর আমার ভিডিওটি তোমরা যারা ফেসবুক পেজ থেকে দেখছো বন্ধুরা, প্লিজ আমার পেজে একটি ফলো দিয়ে ভিডিওটিতে একটি লাইক দিয়ে দিও। আর আমি বাইরে দেখতেছি প্রচুর শব্দ আসতেছে, মানে একটু থামছি একটু ভয়েস দিচ্ছি, কি যে এক সমস্যা, তোমরা আর কি সাউন্ডটাকে একটু ইগনোর করো। যাই হোক, এই যে সকালবেলা ঘুম থেকে উঠে নাস্তা বানিয়ে নিলাম তাসনিমের জন্য আর আমার জন্য। তো গতকালের কিন্তু পরোটা ছিল, সেই পরোটা আমি ফ্রিজে রেখে দিয়েছিলাম। আমার ওভেনটা না লাইন পাচ্ছে কিন্তু ঘুরছে না, বুঝতেছে না কি সমস্যা হলো। এই কারণে আমি ফ্রাই প্যানে পরোটা ভেজে নিয়েছি। আর এই যে সাথে দুজনের জন্য দুটা ডিম পোচ আর হচ্ছে কলা। তো তাসনিম টিভি দেখছে আর খাচ্ছে, আর আমি খাটের উপরে বসে বসে রোদ খাচ্ছি আর নাস্তা খাচ্ছি। আজকে কিন্তু আমার একদম রান্না বাড়া নেই, এটাও হচ্ছে আরেকটা কারণ বেশি পরিমাণে ঘুমানোর। গতকাল রাতে আমার আর কি চাচাতো ভাইয়েরা ফোন দিয়েছে, আমার খালামণির আজকে হচ্ছে চল্লিশা। তোমরা অনেকেই জানো কয়েকদিন আগে আমার খালা ইন্তেকাল করেছে। তো তারা আর কি 40 দিন হয় নাই, 40 দিনের কাছাকাছি। তো আজকে মিলাদ পড়াবে। আর ফ্যামিলির মোটামুটি আমরা কয়েকজন, বেশি না, যেমন আমার খালাতো বোনেরা, তারপর হচ্ছে আমার ভাইয়েরা, আর যেখানে আমরা বোনেরা আছি, তো এই কয়েকজন মিলে আর কি বাসায় একটু খাওয়া দাওয়া করবো। আর বিকেলবেলা আর কি মিলাদ দিবে, মিলাদে সবাই আর কি আসবে। তো এই যে নাস্তা খেয়ে নিয়েছি, এরপরে এখন ঘরের টুকিটাকি যে কাজকর্মগুলো আর কি ছিল সেগুলো একটু গুছিয়ে নিচ্ছি। তো ঘুম থেকে উঠে তো বিছানাপত্র গুছানো হয়নি, এমনিতেই দেরি করে উঠেছি, মানে আজকে ঘুম যাচ্ছেই না চোখে থেকে। এমনি তো রান্না বাড়ার কোনো চাপ নেই, আর একটু ঠান্ডা ঠান্ডা পড়েছে, এখন কিন্তু ঘুমাতে বেশ ভালোই লাগে। আর নাফি তো স্কুলে চলে গেছে, যাওয়ার সময় তার এই যে গেঞ্জি টেঞ্জি আর কি খাটের উপরে রেখে গেছে, দেখলাম ভিজা, মনে হয় মুখ হাত ধুয়েছে, গেঞ্জিটা ভিজে গিয়েছে, এ কারণে বারান্দায় মেলে দিয়ে আসলাম। আর এখন কিন্তু খুব সুন্দর একটা মিষ্টি রোদ আসে আর কি আমার ঘরের মধ্যেই। এই মিষ্টি রোদটা খেতে বেশি ভালো লাগে, এখন আমার আর ছাদে যেতে হয় না। তো আমি কাজ গুছাতে থাকি। আর আমার বন্ধুরা, তোমাদের সাথে আমি কিছু কথা শেয়ার করছি, যেটা আসলে সব আপুরাই দেখি বলছে, তারপরও কিন্তু অনেক আপুরাই না তোমরা কি করছো, কমেন্টে এসে বলছো যে লাইক দিয়ে গেলাম, এত নাম্বার লাইক দিলাম, বা পাশে আছি, তুমি আমার পরিবারে আসো। প্লিজ বন্ধুরা স্টপ করো তোমরা এই কথাগুলো, আর এই কথাগুলো বইলো না। এই যে আমি কি বলবো, আমার ওয়াচ টাইম আমি দেখছি পরশুদিন 422 ঘন্টা ছিল। ওমা, গতকাল দেখি আমার আর কি ওয়াচ টাইম 418 ঘন্টা। বুঝো 19, 20, 21, 22, মানে 4 ঘন্টা কমে গেছে। এরকম কিন্তু মাঝে মাঝে আমার চ্যানেলে হচ্ছে। এর আগে তোমরা যতবার কমেন্ট করেছো যে তোমার চ্যানেলে এসেছি, তুমি আসো আমার পরিবারে, বা আমি Subscribe করেছি, তুমিও আসো, মানে এই যে এই ধরনের কথাগুলোর জন্য না আমার মানে দেখা যায় ওয়াচ টাইম বারবার কেটে যাচ্ছে, বারবার কেটে যাচ্ছে। তো তোমাদের আমি হাত জোর করে রিকোয়েস্ট করছি বন্ধুরা, তোমরা এই কমেন্টগুলো করো না। বিশেষ করে কখনোই কারো চ্যানেলে যেয়ে, শুধু আমার না, কারো চ্যানেলেই আর কি ভিডিওর কমেন্টও তোমরা বইলো না। প্রত্যেকেরই কিন্তু একটা কমিউনিটি আছে, সেই কমিউনিটিতে তোমরা কিন্তু অবশ্যই বলবা, বলবা না কেন, বলার জন্যই তো আমাদের কমিউনিটি দিয়েছে, তাই না? কিছু তো গাইডলাইন্স আছে, সেই গাইডলাইন্সগুলো তো আমাদের তো মানতে হবে, নয়তো দেখা যায় নিজেরও ক্ষতি করছো, আমারও ক্ষতি করছো। তো আমি বলবো, আর তোমরা যদি ভিডিওতে এই ধরনের কমেন্ট করোই, আমি কিন্তু তোমাদের সাব ব্যাক দিব না, বারবার আমি বলেছি। আর আমি কিন্তু অবশ্যই কিন্তু সবার চ্যানেলে যাই, তারপরে দেখা যায় অনেক সময় না মনে থাকে না যে আমি চ্যানেলটাকে ব্যাক দিব। তো তোমরা যারা আমাকে ব্যাক দিয়েছো, আমি বলবো কমিউনিটিতে এসে তোমরা একটা হাই দিয়ে যেও বা বইলো যে আপু 24 ঘন্টা পার হয়ে গেছে, তুমি আমার পরিবারে আসো। অবশ্যই এরকম করলে কিন্তু আমি যাই সাথে সাথে। আমরা মানুষ মাত্রই কিন্তু ভুল করি বা ভুলে যাই। তো অনেক সময় কি হয়েছে দেখা যায় অনেক আপুই চ্যানেলে ব্যাক দিয়েছে, কিন্তু আমি হয়তো বা 24 ঘন্টা এখনও হয়নি বা হয়ে আসছে, ওই সময় কিন্তু কিছু আপু কিন্তু কমিউনিটিতে এসে বলেছে আপু সময় কিন্তু হয়ে গেছে। যেহেতু আমি একটা পোস্ট দিয়েছিলাম যে আমি হয়তো বা ভুলে যেতে পারি, তোমরা যারা যারা ব্যাক দিয়েছো আমাকে প্লিজ একটা হাই দিয়ে যাও। তো সেই অনুযায়ী কিন্তু তারাও আসছে খুব সুন্দর মতনই। তারা কিন্তু আমার ভিডিওর কমেন্টে যে বলে নাই, কমিউনিটিতে এসে বলছে। আমি কিন্তু সাথে সাথেই তাদের কিন্তু একটা Video দেখে এসে সুন্দর একটা কমেন্ট করে আসছি। গঠনমূলক একটা কমেন্ট করতে হবে, এমন না যে আপু তোমার ভিডিওটা ভালো লাগলো, খুব ভালো হয়েছে, এই সে মানে এক গাদা কথা, সেটা না। তুমি ভিডিওতে যেটা দেখবা সেটাই তুমি সুন্দর করে ছোটোর উপর উপস্থাপন করো, কোনো সমস্যা নেই। কিন্তু ভুলেও বইলো না যে আপু আমি সাব দিয়েছি তুমিও আসো। এই সাব ফর সাব এত পরিমাণ খারাপ যা বলার মতো না, একটা চ্যানেলকে শেষ করে দেয়। তো হয়তোবা অনেকে জেনে বুঝে করেছো, অনেকে না বুঝে করেছো। আশা করছি যে হারে এখন আপুরা বলা শুরু করছে বা এখন আমিও বলছি, তো আশা করছি তোমরা বুঝতে পেরেছো। এখন থেকে এই কমেন্টগুলো আর করো না। আর তোমরা কমেন্ট অত বড় করা দরকার নেই, তোমরা সালাম দিয়ে যেও ছোট্ট করে যে আপু ভিডিওটা ভালো লাগলো বা দেখেছি, এইটুকু কথা বললেই কিন্তু হয়ে যায়। তবে এমন না যে কথা বললাম বিধায় তোমরা জাস্ট টাইটেলটা দেখলা, দেখে একটা কমেন্ট করে চলে আসলা। আল্লাহর কাছে কিন্তু হিসাব দিতে হবে সবারই। দেখা যায় আমি কিন্তু সবার Video দেখি, আর দেখার প্রথমেই কিন্তু একটা লাইক দিয়ে নিই এবং ফুল ভিডিওটা দেখি। আমি দেখবা তোমাদের কিন্তু সবার নোটিফিকেশান আমি পাই, কিন্তু আমি কিন্তু সাথে সাথে তোমাদের চ্যানেলে আসতে পারি না। দুই এক সময় যখন আমি ফ্রি থাকি দেখি যে আমার হাতে মোবাইলটা আছে, নোটিফিকেশান আসছে, আমি তখন কিন্তু সাথে সাথে যাই। কিন্তু অনেক সময় আমি দেখা যায় একদিন পরে যাই, বা তুমি Video সকালে ছেড়েছো আমি যাচ্ছি রাতে। এটার কারণ হচ্ছে ওই সময়টাই কিন্তু আমি ফ্রি থাকি আর আমি কিন্তু ফুল ভিডিওটা দেখি। আর জানি না এই অভ্যাসটা অন্য কারো আছে কি না। আমি পরীক্ষার ক্ষেত্রেও আর কি যে জিনিসটা আমি পারি সেই জিনিসটা কিন্তু আমি একদম ডিটেলস আকারে দেওয়ার চেষ্টা করি, মানে পরীক্ষার খাতায় এই জিনিসটা আমি করেছি। আর ঠিক তোমাদের ভিডিওগুলো আমি একদম A to Z দেখি। এরপরে না আমি যে ছোটো করে লিখবো আমার না ভালো লাগে না। আমার মনে হয় কি ইসে এই এটা দেখলাম বা ওইটা দেখলাম, আমি আরেকটু কমেন্ট করতে পারি। এই করে করে না আমার কমেন্টগুলো অনেক বড় হয়ে যায়। এই কারণে আসলে আমি সবার ভিডিওতে সাথে সাথে যেতে পারি না। অনেকেই দেখি যে আপু ভালো লাগলো শেষ, বা আপু আসছি শেষ, একটু কথা বলে চলে যায়। আবার অনেকে দেখি শুধু লাভ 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 দিয়ে চলে যায়। মানে আমি বুঝি না তারা কি আসলে কি আদৌ ভিডিওটা দেখে, একটু কিছু তো বলবেই। আমার চ্যানেলে একটা আপু আছে, আমি নাম বলবো না, আমি তার চ্যানেলে গিয়ে সব সময় ডিটেলস একটা কমেন্টস করে আসি, কিন্তু সে দেখি সব সময় মানে 2-3টা হার্ট চিহ্ন দিয়ে চলে যায়। এতে সে আমাকে কি বোঝাতে চায় আমি বুঝি না, জানি না। একেক সময় রাগ করি, বলি যে মনে মনে ভাবি যে না তার Video দেখবো না, কিন্তু যে বলে না চক্ষু লজ্জা আছে, আমি সে কিন্তু তার চ্যানেলে আবার যাই, সাথে সাথে না হলে আমি পরে যাই, যে কিন্তু আমি ফুল ভিডিওটা দেখি। আর তখন না বড় করে কমেন্টস করতে ইচ্ছে করে না, ওই দেখা যায় অল্প করে কিছু লিখে চলে আসি, কিন্তু আমি কিন্তু ভিডিওটা দেখি। কিন্তু মানুষ কেন আমার সাথে এমন করে জানি না, কেন আমার ভিডিওতে এসে এমন স্প্যাম কমেন্ট করে জানি না। আল্লাহ তাদের দেখবে, আমি আর কিছুই বলবো না। তো যাই হোক বন্ধুরা, অনেক কথা বলে ফেললাম, এতে করে তোমরা যদি কোনো কেউ কষ্ট পেয়ে থাকো প্লিজ আমাকে ক্ষমা করে দিও, মনে কেউ কিছু রেখো না। তোমার আমার সবার ভালোর জন্য কিন্তু আমি কথাগুলো বলেছি। বন্ধুরা, কথার মাঝে আমি কিন্তু আমার খালার বাসায় গিয়েছি, আমি আমার বোন, তারপর আমার ভাগ্নিরা, তো সবাই দুপুরে খাওয়া দাওয়া করেছি। এরপর বিকেলবেলা মিলাদপুরে বাসায় এসেছি। আর যেহেতু আজকে দুপুরে কোনো রান্না বাড়া করি নাই, রাতে এসে কিন্তু রান্না করেছি। ঝটপট রান্না চটপট খাওয়া, মানে খুবই টেস্টি টেস্টি খাবারগুলো হয়েছে আজকে। এই যে ঘন করে ডাল রান্না করেছি, আর চারজনের জন্য 4টা ডিম ভেজেছি। আমি 2টা করে ডিম একসাথে ভেজেছি, এরপরে মাঝখান থেকে অর্ধেক করে নিয়েছি। আসলে মানে রাতে এসে না কাজ করতে ইচ্ছে করছিল না, মানে যতটা মজা হয় আর যতটা সহজভাবে করা যায় আমি সেভাবে করেছি। একদম ঘন ডাল হাতে মাখিয়ে রান্না করেছি টমেটো ধনে পাতা দিয়ে, আর হচ্ছে নতুন আলু দিয়ে আলু ভর্তা, বেশি করে কিন্তু শুকনো মরিচ দিয়েছি। তো এই খাবারগুলো আমার পরিবারের সবাই খেতে পছন্দ করে, আমার হাজব্যান্ড, আমার মেয়েরা, আমি। তো এখন খুব মজা করে খাচ্ছি। আর ডালের কথা কি বলবো, ডালটা তো অসাধারণ হয়েছে। এই খাবারটা কিন্তু এই যে শীত আসছে না, একদম জমে যাবে যদি এইভাবে খাওয়া যায়। এই হালকা শীতেও গরম গরম ধোয়া ওঠা ভাত, সাথে ভুনার ডাল আর হচ্ছে কড়া করে ডিম ভাজা আর আলু ভর্তা। ইস, মানে এখন আমার ভয়েস দিতে গিয়ে না এখন আবার আমার জিভে পানি চলে আসছে। তো তোমাদের কেমন লাগলো বন্ধুরা অবশ্যই কমেন্ট করে জানিও। আর তোমরা কিন্তু আমাকে সুন্দর সুন্দর কমেন্টস করছো, এভাবেই তোমরা আমার পাশে থেকো। খাওয়া দাওয়া শেষ করে বারান্দায় 2-3 দিন ধরে এই চাদরটা ঝুলছিল, ভাবলাম আজকে যেহেতু কাজকর্ম কম তাহলে এগুলো একটু গুছিয়ে রেখে দিই। আর এখন শুয়ে পড়বো, অলমোস্ট ঘড়িতে রাত 11টা বেজে গিয়েছে। তো বন্ধুরা সবাই ভালো থেকো, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।